রাজধানীর ডিএনসিসি মার্কেট সংলগ্ন গুলশানে কাঁচা বাজারে আগুন লেগে ২ শতাধিক দোকান পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রায় ৩ ঘন্টার চেষ্টায় এ আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় ৫ সদস্যের একটি কমিটিকে ৭ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। ঝুঁকিপূর্ণ মার্কেটগুলোকে শনাক্ত করে ব্যবস্থা গ্রহণের কথাও বলেছে সরকার। আরও জানাচ্ছেন জাকিয়া আক্তার।
২০১৭ ৩রা জানুয়ারির পর আবারও গুলশান ১-এ ডিএনসিসি মার্কেটের কাঁচাবাজারে আগুন। ভোর ৫:৩০টার দিকে লাগা আগুনে পুড়ে ছাই হয়েছে ২ শতাধিক দোকান। খাবারের হোটেল থেকে আগুনের সূত্রপাত বলছেন প্রত্যক্ষদর্শীরা। প্রায় ৩ ঘন্টার চেষ্টায় মার্কেটের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। ফায়ার সার্ভিস বলছে, আগের দুর্ঘটনার পর ৩ থেকে ৪ বার মার্কেট কর্তৃপক্ষকে নোটিশ দেওয়া হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি।
এটাতে এর আগে আগুন লেগেছিল, সম্পূর্ণ এটাকে আমরা কিন্তু অগ্নি নিরাপত্তার ক্ষেত্রে আমরা ঝুঁকিপূর্ণ ঘোষণা করি। গ্যাসের লাইন, ইলেকট্রিক্যাল লাইন অথবা বিল্ডিংয়ে আমরা লিখে দেবো এই বিল্ডিং অগ্নি নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
আগুনে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
ভাই, আমার তিন ভাইয়ের পুঁজিবাটা যা আসিল সবাই না একবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
সহযোগিতা দূরের কথা, ফায়ার ব্রিগেডিয়ার যে সরঞ্জাম থাকতো, ইকুইপমেন্ট থাকতো হয় নিরাপত্তার জন্য আমাদের সেইটা পর্যন্ত ছিল না।
আধুনিক ব্যবস্থা যন্ত্রপাতি যদি থাকতো তাহলে আরও দ্রুততম সময়ের মধ্যে আমরা এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো।
অল্প ছিল, পানি থাকলে কন্ট্রোলে এসে পড়তো।
ভিতরে পরিবেশটা এত বিশ্রী ছিল, আগুন নিয়ন্ত্রণের মতো কোনো ব্যবস্থা ছিল না ভিতরে।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম এবং এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম।
এর অনেক সমস্যা আছে, আমাকে কয়েকটা দিন সময় দিন আপনারা, আমি দেখছি আমাদের এলজিডি মিনিস্টার সাহেব আছেন, গভর্নমেন্ট আছেন, ডেফিনেটলি আমাদের কিন্তু একটা পরিবর্তন আনতে হবে মার্কেটগুলোকে, যেরকম করে পরিবর্তন আনতে হবে আপনার হাইরাইজ বাণিজ্যিক ভবনকে।
এখানে আসলে কোনো এখানে তো এটা অস্থায়ী মার্কেট, আমরা এটাকে পূর্ণাঙ্গ মার্কেটে রূপান্তরিত করার জন্য সিটি কর্পোরেশন দায়িত্ব পালন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে সকল সহযোগিতা থাকবে।
অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। Zakia Akter, Channel I, Dhaka.